Good morning. গলায় আওয়াজ নেই, বুঝতেই পারছি কেন। রাধারানী পাল, চেষ্টা করো, ভুল হোক। আচ্ছা, যদি আমাদের এই পৃথিবীতে বায়ুমণ্ডল না থাকতো তাহলে আকাশের রং কি রঙের হতো? চুপ। অবশ্যই লাল, নীল, কালো, হলুদ, কালো। Correct answer, very good. Next প্রশ্ন মোবারক ভাই। মোবারক বলো, কোলয়েড কণা দ্বারা আলো বিচ্ছুরণের যে ঘটনাটি জন্ম হয় তার নাম কি? আলোর প্রতিসরণ, টিন্ডাল এফেক্ট। আর কেন নড়াচ্ছিস ভাই? টিন্ডাল এফেক্ট আর কেন নড়াবি?
আমি ওখানে উত্তর বলবো, ওই জন্য আমি ওদিকে তাকাই না, তাই আপনার নাম
ও কারেক্ট। তোমার নাম রাহুল। বলো, তোর বাকি হয় দেখ। ভাই রাহুল, সূর্যোদয়ের সময় সূর্যকে লালচে রঙে কেন দেখি?
আলোর বিক্ষিপ্ত
আলোর বিক্ষিপ্তকরণের জন্য। এই দেখ কি সুন্দর, আলোর বিক্ষিপ্তকরণের জন্য। নেক্সট প্রশ্ন, তোমার নাম? সুমনা। রনিত ভাবছে বিপদসীমার উপর দিয়ে বয়ে গেল জল। বলো সুমনা, সবই তো ম্যাথ দেখতে পাচ্ছি, তবুও বলছি, একটি গোলীয় দর্পণ, সেই গোলীয় দর্পণের মেরু ও ফোকাসের মধ্যে দূরত্ব কত হয়? Two R, R by four, R by two, আর শুধু আর, টু আর। ভুল উত্তর। পারবে?
R by two.
R by two. কি নাম তোমার? রনিত। বলো। সেটা হচ্ছে ভাই তুমি পারবে, বিশ্বাস আছে আমার। একটাই তো উত্তর বারবার দেখতে পাচ্ছি। ভাই, মহাকাশ থেকে আমরা মঙ্গল গ্রহকে কি রঙের দেখি?
কালো
মঙ্গল গ্রহে কালো রঙের দেখি।
মহাকাশ থেকে বললাম
আচ্ছা, আর আমাদের আকাশের রং?
এবং
শিওর? ঠিক বলেছে?
ওইটা কালো ঠিকই,
নীল।
ওটা তো লালচে ভাব থাকেই, সে আমরা দেখি আর না দেখি, মহাকাশে গেলেও তাই। ওটা তো ওটা ওটার অংশ তো আমাদের কোনো ইয়ে নেই, আমরা মঙ্গল গ্রহে দেখতে পারি? ওটা কিসে দেখি? বাইরে থেকে টেলিস্কোপের মাধ্যমে দেখি, ওর সাথে তো এখানে কোনো রিলেশন নেই। আচ্ছা, ওই জন্যই একটু ঘুরিয়ে দিলাম প্রশ্নটা। আচ্ছা পায়েল, যখন আলো ঘন মাধ্যমের মধ্য দিয়ে লঘু মাধ্যমে প্রবেশ করে তখন এর গতি বেড়ে যায় না কমে যায়?
বেড়ে যায়।
দেখো সবাইকে চারটে করে দিলাম, দুটো দিলাম, না কমে যায়। সুস্মিতা, মনিটর বলতে হবে, টিভি কিনেছি, সে টিভিতে প্রাথমিক কালার ব্যান্ড কি কি থাকে?
লাল, নীল, সবুজ।
লাল, নীল, একদম ভেরি গুড।
সবুজ।
লাল, নীল, সবুজ। লাল সিপিএম, নীল হচ্ছে তৃণমূল, আর না সবুজ হচ্ছে তৃণমূল আর নীল কংগ্রেস। এটা মনে রাখবে সবসময়, সিপিএম, তৃণমূল আর কংগ্রেস, ঠিক আছে। এ বাবা ইন্দ্রনীল, কোথায় বাড়ি বলো? বিচ্যুতি কোণ কোন রঙের সর্বনিম্ন? লাল, নীল, সবুজ, হলুদ। এই তৈরি করেছিস? এই তুই করেছিস বাবা সৌরভ, করেছিস? বলো। পড়নি তুমি? লাল, কারেক্ট। কবে পড়বি? এই কবে পড়বি তুই? বাড়িতে খবর দিতে হবে? গ্রুপ ডি নেই তোর? রেলের গ্রুপ ডি নেই? এই তোর নেই? এই সৌরভ, হ্যাঁ তাহলে অয়ন সাহা, না ওই অয়ন, ওই অয়ন, অয়ন তুমি বলো ভাই, শূন্য মাধ্যমে আলোর গতিবেগটা বলো। পারবে? কবে পড়বি রে? সুনিতা পারবে? শূন্য মাধ্যমে আলোর গতিবেগ। বাবু তুই? এ ভাই বটে, কি নাম তোমার? কোথায় বাড়ি? Very good. Shubhadip, ভাই বলতো, আলোর গতি সর্বাধিক কোন মাধ্যমে হয়?
সরি, না না না, বায়ু মাধ্যমে, বায়ু
কোথায়? বায়ুতে,
শূন্য।
শূন্য মাধ্যমে রে। দাদা দেখছে এ কি সুদীপ পড়েছিস? বলো ভাই, আলো প্রতিফলিত করার জন্য একটি মাধ্যমের ক্ষমতা কার দ্বারা প্রকাশ করা হয়? আল ক্ষেত্রে ঘনত্ব, আলোর ঘনত্ব, পৃষ্ঠের ঘনত্ব, ভার ঘনত্ব। হ্যাঁ, আলো প্রতিফলিত করার জন্য একটি মাধ্যমের ক্ষমতা কার দ্বারা প্রকাশ করা হয়? ক্ষেত্রের ঘনত্ব, আলোর ঘনত্ব, পৃষ্ঠের ঘনত্ব, ভর ঘনত্ব। না, আলোর ঘনত্ব। যাই হোক, আমি পড়া বাড়িয়ে দিচ্ছি। Thank you.